রেস্টুরেন্টের স্বাদে chicken chaap recipe একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু খেতে হয় এবং খুবই সহজভাবে আপনাদের বানিয়ে দেখিয়েছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। Suswadu Rannaghar অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম কাজু বাদাম, আর নিয়েছি চার মগজ বাদাম, আর এখানে নিয়েছি পোস্ত। এখানে একটা এক চামচ পোস্ত নিয়েছি বড় চামচের, পঁচিশ গ্রামের মতো। এরপরে এটাকে জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর এটাকে খুব মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। মিক্সারের জারে দিয়ে দিয়েছি কাজু বাদাম, আর তার সাথে দিয়েছি চারটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে এখানে রেডি করে নিচ্ছি। এখানে আমি আজকে দেড় কেজি মাংস নিয়েছি। মাংসের সাইজটা একটু বড় করে নিতে হয়, তো আমি ঘরে খাওয়ার জন্য একটু মাঝারি সাইজের মাংস নিয়েছি। মাংসের মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, চার চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি দেড়শো গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। তারপরে যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি দু চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। হাতে করে খুব ভালো করে প্রত্যেকটা মাংস এভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে ম্যারিনেট করে নিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এইভাবে একবার chicken chaap বাড়িতে বানিয়ে দেখুন, আস খুবই সুস্বাদু খেতে হয়। যাকেই খাওয়াবেন তারাই কিন্তু খুবই প্রশংসা করবে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তারপরে একটা গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটা আরেকবার হাতায় করে মিশিয়ে নিয়েছি তিরিশ মিনিট পরে। হাতায় করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনের পিসগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্ত পিসগুলো এক এক করে দিয়ে দেবো। আর যে মশলাটা রয়ে গেছে সেটা আমি পরে একটু জল দিয়ে পরের সেটাকে আমি ব্যবহার করব। এখন চিকেনটাকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং এক সাইডটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এক সাইডটা ভাজা হয়ে গেলে হাতায় করে এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। তারপরে খুব ভালো করে এভাবে ভেজে নেবো। চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এভাবে ভাজতে ভাজতে চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দেবে। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপরে আমি যে পেস্টটা ছিল তার মধ্যে একটু জল দিয়ে পুরোটা দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালো করে মাংসটা কষিয়ে নেবো। যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে এবং তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিচ্ছি এক এক ঢাকা কেওড়া জল দিয়েছি, আর দু থেকে তিন ফোঁটা দিয়েছি মিঠা আতর।
ব্যাস, এখানে আর কোনো কিছু লাগবে না। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে খুব ভালো করে কষিয়ে নিলেই আমাদের কিন্তু chicken chaap একদম রেডি হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, অসাধারণ খেতে হয়। অবশ্যই একবার এভাবে বন্ধুরা ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।